প্রথমত দ্বিতীয় মার্ক থেকে প্রথম চ্যাপ্টার থেকে একটা বা দুটো কোশ্চেন থাকে, প্রতি বছরই আসে। তো আমরা এখানে অনেকগুলো প্রশ্ন বাছাই করেছি যেগুলোর মধ্য থেকে 110% কমন আসবে। তো আমরা প্রথমে দেখি সেই প্রশ্নগুলো। তো মার্ক হচ্ছে 2। 2 মার্কের প্রশ্নের মধ্যে কি কি আছে? প্রথমে আছে পর্যায়ন কি, তারপর আছে ক্ষয়বয়ন কাকে বলে, তারপরে পুঞ্জক্ষয় কি, তারপরে আছে অববাহিকার অবহরণ ও আরোহণ কি। তো এখানে যে প্রথম চারটে প্রশ্ন আছে এখান থেকে তোমাদের একটা প্রশ্ন কমন আসবেই, গ্যারেন্টি। তারপর প্রশ্নে যাব আমরা। তারপর প্রশ্ন আছে যে ঝুলন্ত উপত্যকা কাকে বলে, তারপরে আছে পিরামিড চূড়া কি, ফিয়র্ড কি। তারপর প্রশ্ন আছে যে গ্রাব রেখা কাকে বলে, গ্রাব রেখা কাকে বলে, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, এটাকে তোমরা বারবার পড়বে। অবশ্যই যেগুলো প্রশ্ন দেব সব কয়টাই ইম্পর্টেন্ট, এই সব কয়টাই পড়তে হবে। বাই চান্স কোনটা কখন দিয়ে দেয় তার কোনো গ্যারান্টি নেই। তো তারপর প্রশ্ন হচ্ছে ড্রামলিন বা ডিমের ঝুড়ি কাকে বলা হয়। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ড্রামলিন বা ডিমের ঝুড়ি কাকে বলা হয়। তারপর প্রশ্ন হচ্ছে ইনসেলবার্জ কি, ইনসেলবার্জ কি। তারপর প্রশ্ন হচ্ছে তির্যক বালিয়াড়ি বা বারখান কাকে বলে, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর হচ্ছে লোয়েস সমভূমি কাকে বলে, এই লোয়েস সমভূমি কাকে বলে বা লোয়েস সমভূমি কি, এটা প্রশ্ন প্রায় এসে থাকে। তো আগে বললাম যে প্রত্যেকটা প্রশ্ন আমাদের ধ্যান দিয়ে পড়তে হবে, মনোযোগ সহকারে পড়তে হবে। তারপর প্রশ্ন হচ্ছে প্লায়া, প্লায়া কি, এবং লাস্ট প্রশ্ন হচ্ছে যে সমপ্রায় সমভূমি কাকে বলে। এখান থেকে মোট প্রথম চ্যাপ্টার থেকে 14টা 2 মার্কের প্রশ্ন দেওয়া হলো। এখান থেকে তোমাদের একটা তো 100%, বেশিরভাগই দুটো প্রশ্ন আসে। তো এখান থেকে এই 14টা প্রশ্ন তোমরা ভালো করে মনোযোগ সহকারে পড়বে এবং বারবার লেখার চেষ্টা করবে। এখান থেকে তোমাদের 100% কোশ্চেন আসবেই। তারপরে আমরা 3 মার্কে যাব। 3 মার্কে কি কি প্রশ্ন আছে? প্রথম প্রশ্ন আছে দেখো যে হিমবাহের ক্ষয়কাজ পদ্ধতিটি আলোচনা করো। এই যে হিমবাহের ক্ষয়কাজ, এর আগেবারে 2025-এ হিমবাহ থেকে প্রশ্ন আসছিল 5 মার্কের। তো সম্ভাবনা নেই এখান থেকে যে এখান থেকে 5 মার্কের প্রশ্ন আসবে, অবশ্যই এখান থেকে আবার 3 মার্কের প্রশ্ন আসার খুবই চান্স। তো প্রথম প্রশ্নটা কি, হিমবাহের ক্ষয়কাজ প্রক্রিয়াটি আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকার মধ্যে পার্থক্য লেখো। এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে নদী উপত্যকা এবং হিমবাহ উপত্যকা এই দুটার মধ্যে পার্থক্য লেখো। তৃতীয় প্রশ্ন হচ্ছে রসমতান ও ড্রামলিন, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। চতুর্থ প্রশ্ন হচ্ছে যে মরু অঞ্চলে বায়ুর প্রাধান্য দেখা যায় কেন? এটা খুব খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে মরু অঞ্চলে বায়ুর প্রাধান্য দেখা যায় কেন, বা মরু অঞ্চলে বায়ু প্রধান শক্তিরূপে কাজ করে কেন? এটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, 3 মার্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপরে নেক্সট প্রশ্ন, মরু সম্প্রসারণের কারণগুলি কি কি? মরু সম্প্রসারণের কারণগুলি কি কি? এটাও একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। তারপরে আছে যে বায়ু কি কি পদ্ধতিতে, কারণ বায়ু থেকে প্রায় খুবই কম কোশ্চেন আসে, 3 মার্কের কোশ্চেন বেশি এসে থাকে। তো এখান থেকে 3-4টা কোশ্চেন থাকবে, তো অবশ্যই এখান থেকে একটা 3 মার্কের কোশ্চেন আসবে শিওর। নেক্সট প্রশ্ন কি আছে যে বায়ু কি কি পদ্ধতিতে বহন কাজ এবং ক্ষয় কাজ করে থাকে? তো প্রধানত বায়ু দুইটা পদ্ধতিতে কাজ করে, একটা হচ্ছে বহন কাজ আর একটা হচ্ছে ক্ষয় কাজ। তো এই দুইটা প্রশ্ন তোমাদের দেখতে হবে। তারপরে প্রশ্ন যে বারখান ও সিপ বালিয়ারের মধ্যে, বারখান বা সিপ বালিয়ারি, বারখান ও সিপ বালিয়ারির মধ্যে পার্থক্য। তো সিপ বালিয়ারি অর্থাৎ অনুদৈর্ঘ্য বালিয়ারি, অনুদৈর্ঘ্য বালিয়ারি, একে অনুদৈর্ঘ্য বা বালিয়ারি বলা হয়। তো বারখান এবং সিফ বালিয়ারের মধ্যে পার্থক্যটা খুবই গুরুত্বপূর্ণ একটা পার্থক্য, প্রায় এটা এসে থাকে বেশিরভাগ সময় রিপিট হয় এই কোশ্চেনটা। তো 3 মার্কের লাস্ট প্রশ্ন হচ্ছে পেডিমেট এবং ইনসেলবাজের মধ্যে পার্থক্য। লাস্ট প্রশ্নটা এখান থেকে 3 মার্কের হচ্ছে যে পেডিমেট এবং ইনসেলবাজের মধ্যে পার্থক্য। তো এখান থেকে যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, 3 মার্কের প্রথম প্রশ্নটা, তারপরে 4 নম্বর প্রশ্নটা, 5 নম্বর প্রশ্নটা, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে 7 নম্বর প্রশ্নটা, এখানে তোমাদের যে কয়টা 3 মার্কের প্রশ্ন দিলাম, 8টা, টোটাল 8টা, এখান থেকে তোমরা 100% একটা কমন পাবেই শিওর। তারপরে আমরা চলে যাব 5 মার্ক। তো 5 মার্কের প্রশ্নে মাত্র আমি দুইটাই সাজেস্ট করবো, এখান থেকে 100% দুইটার মধ্যে একটা আসবেই শিওর, লিখে নাও।
তো আরও এখান থেকে দুটো প্রশ্ন দেবো, কারণ এর আগেবারে তোমার হিমবাহতে প্রশ্ন চলে এসেছে, তো ওখান থেকে প্রশ্ন আসবেই না শিওর। তো বেঁচে গেল কি নদী এবং বায়ু। তো নদী থেকে দুটা প্রশ্ন দিব, দুইটার মধ্যে একটা প্রশ্ন লিখে নাও 100%। প্রথম প্রশ্নটা হলো যে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি আলোচনা করো। নদীর ক্ষয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো আলোচনা করো। ধরো এটা চলে আসে, ধরো এটা চলে আসে। তারপরে প্রশ্ন হচ্ছে যে মধ্যগতিতে নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি বর্ণনা দাও বা সৃষ্ট ভূমিরূপগুলি আলোচনা করো। যাই হোক, এখান থেকে এই যে দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন 100% আসবে। তারপরে একটা প্রশ্ন আছে বা বায়ু থেকে দুইটা প্রশ্ন, এর মধ্যে একটা হলো যে বায়ু এবং জলধারা, বায়ু এবং জলধারা মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো আলোচনা করো। বায়ু এবং জলধারা এই কোশ্চেনটা দিলে এখান থেকে এই কোশ্চেনটা দিতে পারে, কারণ কনফিউশন করার জন্য এই কোশ্চেনটা দেয় যে বায়ু এবং জলধারা মিলিত কার্যের ফলে যে সৃষ্ট ভূমিরূপগুলো সেগুলো আলোচনা করো। 5 মার্কের লাস্ট প্রশ্ন হচ্ছে তোমাদের বায়ু থেকেই, সেটা হচ্ছে কি যে বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি আলোচনা করো। বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি আলোচনা করো। তো এখান থেকে 5 মার্কের প্রশ্ন শেষ। তো প্রথম চ্যাপ্টারে যে প্রশ্নগুলো আমি দিলাম, কারণ যাতে তোমাদের সুবিধা হয় সেজন্য আমি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 2 মার্কের, 3 মার্কের এবং 5 মার্কের প্রশ্ন সাজেশন আমি একটা <clears throat> তৈরি করেছি, যাতে তোমাদের সুবিধা হয় পড়তে, পড়ার সুবিধা জন্য আমি এই সাজেশনগুলো চ্যাপ্টার ওয়াইজ তৈরি করেছি। তো chapter 1 থেকে তোমাদের 2 মার্কের কোশ্চেন একটা দুইটা 100% কমন, তারপরে 3 মার্কের একটা কমন, 5 মার্কের তো 100% কমন। তোমরা এগুলো খুব <clears throat> যত্ন সহকারে পড়বে এবং সেগুলো বারবার বারবার লেখার চেষ্টা করবে, রিপিট করবে, লেখার চেষ্টা করবে, পড়বে আবার লিখবে। যত বেশি পড়বে এবং লিখবে, যত বেশি লিখবে তোমাদের তত বেশি মনে থাকবে। তো নেক্সট ভিডিওতে আমরা দ্বিতীয় চ্যাপ্টার থেকে আলোচনা করব এবং দ্বিতীয় চ্যাপ্টারের সাজেশনটা খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে।